আল্লাহ, এই গরিবের কপালে কি সুখ কোনোদিন দিবা না তুমি? আমার ছোট একটা বাচ্চা সকালবেলা কত সুন্দর করে কইলো, আব্বা, আসার সময় একটা তরমুজ আইনো।
আব্বা।
হ্যাঁ বাপ।
কাজে যাইতেছ?
হ রে বাপ, গিয়ে তাড়াতাড়ি দোকানটা খুলি গে। অন তো গরমের সিজন, মানুষ ভালোই তরমুজ খাইতেছে। সকাল সকাল না খুললে তো বেচা বিক্রি হইব না, বুঝোস নাই? যাই, তুই এক কাজ করিস, বেশি দূরে যাইস না, বাড়ির আশেপাশে থাকিস, ঠিক আছে?
আর তুমি না কইছো যে একটা তরমুজ আইন দিবা, তরমুজ তো আইন দিলা না।
আরে বাপ শোন, আমরা গরিব মানুষ, আমি এত সুযোগ খুঁজি বাপ, যে একটা তরমুজ পচা বাইর হইলে ওইটা তো বিক্রি হইব না, তখন ওইটা নিয়ে আমু কাইডে কুইডে। ওরে বাপ, কপাল যদি খারাপ হয় কি করুম ক? তরমুজও পচে না, বিক্রি হয়ে যাইতেছে, তোর নিকে আনতেও পারতেছি না, বুঝছস? তবে কথা দিতেছি, খুব তাড়াতাড়ি তোর একদম আত্মা ভরে তরমুজ খামু, ঠিক আছে বাপ? আমি তাহলে গেলাম, হ্যাঁ?
তুমি কেমন বাপ হইছাও, একটা তরমুজ খাইবার পারো না, সওয়াল চাইছে একটা তরমুজ আইনা দেও না। আচ্ছা যাও, তাড়াতাড়ি আইসো।
বাপরে, আমরা তো গরিব মানুষ, আমাকে অনেক শখ পূরণ হইতো না, অনেক ইচ্ছা পূরণ হইতো না রে বাপ। আমরা এই যে দুই বেলা খাইয়ে যে একটু বাইচে আছি, এই অনেক, বুঝছস? তুই বাবা রাগ করিস না, আমি খুব তাড়াতাড়ি চেষ্টা করুম তোর নিকে একটা তরমুজ নিয়ে আইতে বাবা।
ওই যে পাশের বাড়ির রিয়াদ আছে, ও প্রতিদিনই ওর আব্বার ই খায়, তরমুজ খায়। আর আমার কি খাতে মন চায় না? আমি খালি সকালবেলা কয়েকটা পান্তা ভাত খাইছি, আবার তুমি রাত করে খালি মুড়ি আনো, আর আমি দুপুরবেলা কি খাই? খালি ওই সারাদিন খেলে আর একটু পানি খাই খালি।
আচ্ছা বাপ, তুই মন খারাপ করিস না, দেখি তোর আজকেই একটা পাকনা টুসটুসা তরমুজ আনে দুম বাপ। আল্লাহ, জন্মই যখন দিলা, গরিব বানাই কেন জন্ম দিলা? জন্ম নাই দিতাই পৃথিবীতে, গরিব মানুষরে তো কেউ মানুষ মনে করে না। এই যে বড় লোক কিসের অভাব আছে? তারা তো দেখো কত সুখে আছে, কত খাবার নষ্ট করে, অথচ আমরা গরিবরা দুই বেলা একটু খাইতেও পাই না। আল্লাহ, আমি এই মাসুম বাচ্চারে এখন বাড়িতে গিয়ে কি বুঝ দিব, কি কমু? ও তো জানে আমি লাল টকটকা তরমুজ নিয়ে এসেছি বাড়িতে, খাওয়ার নিকে মনে হয় আমার।